Hey everyone, welcome back to my channel. So আজকে আরও একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু বেরোচ্ছি, কালকে আমার বার্থডে। তো আজকে বিকেল বিকেল একটু বেরোচ্ছি ঘুরতে, মা আর আমি মিলে একটু সাউথ সিটি যাবো। দেখি টুকটাক একটু খাওয়া দাওয়া করবো একটুখানি। তো ভালো লাগছিল না, উইকেন্ডও রয়েছে, তো ভাবলাম আজকে একটু ঘুরেই আসি। তো এখন সাউথ সিটি যাচ্ছি আমরা।
আজকে কি একটা গাছ কিনে দিবি আমাকে?
কি গাছ কিনবে? দেখা যাক, লেবু গাছ, পটল গাছ, যা গাছ কিনবে দেখছি।
একটা লেবু গাছ।
দোকান ফোকান খোলা থাকলে তবে তো কিনবো।
সেদিন যা
ভেবেছিলাম তো আগে গাছটা কিনে নেব, কিন্তু যেই নার্সারিটায় আমরা গাছ কিনতে যাবো ভেবেছি সেটাই আজকে বন্ধ ছিল। অগত্যা আমরা চলে যাচ্ছি সাউথ সিটির দিকেই, আর তো কোনো অপশন নেই। কি কি কিনবে?
আগে যাবো তারপরে তো।
আমি যাবো না। এই তোমরা রোজ ভাবো যে আমি গড়িয়াহাটে যাই। আমি অ্যাকচুয়ালি গড়িয়াহাটে আমি কেন যাই সেটা তোমাদের বলে দিই, যে আমার মা জোর করে আমাকে নিয়ে যায়, মানে আমি যেতে চাই না, ঠিক আছে?
ওখানে লস্যি খাই আমি।
ঠিক আছে, ওখানে লস্যি খেতে যাও তুমি শুধু। মানে আমার মা গড়িয়াহাটে যাবেই বেরোলেই, মানে যেহেতু আমার বাড়ি থেকে বেশি দূর না, তো সেই জন্যই আমি যাই, তাহলে যেতাম না। কিন্তু সাউথ সিটিতে এসে মানে কোনো কিছু না দেখে আগে গড়িয়াহাটে যাবো। আমি জানি না গড়িয়াহাটে কি আছে। আমি সবসময় ভাবি যে মানে সবাই হয়তো ভাবে যে আমি গড়িয়াহাটে নিজের ইচ্ছে যাই, আমি যাই না।
রংটা সুন্দর,
একটু টি শার্ট নেবো,
ভালো লাগছে। এই রংটাও ভালো লাগছে, এই রংটা।
বড় হবে আমার মা। Zara সেলের একদম লাস্ট মোমেন্টে আমরা যেহেতু গেছি, তো যেগুলো পছন্দ ছিল সেগুলো একদমই সাইজে অ্যাভেলেবেল ছিল না। আমরা এসেছি, কি কিনবো বুঝতে পারছি না, কিছুই পছন্দ হচ্ছে না। পারফিউম দেখ, এটা দেখো, একটুখানি স্প্রে করো দেখতে পাবে। পারফিউমের স্মেল নিয়ে নিয়ে আমার মা এখন কাশছে, মানে এত স্ট্রং কিছু স্মেল ছিল, তো এখন কাশি উঠে গেছে এতক্ষণ পরে। তো পারফিউম নিয়েছি একটা। তো টুকটাক কিছু গ্রসারি নেওয়া ছিল, কালকে যেহেতু তোমার বার্থডে, তো আজকে এখান থেকে নিয়ে নেবো। তো মা এখানে আবার কিছু পাপোশ টাপোশ দেখা শুরু করেছে, তো ভালোই লাগে বেশ মাঝে মধ্যে একটু গ্রসারি শপিং করতে আসলেও। তো ভাবলাম এসেছি যখন নিয়েই চকলেট নেবো, মা তো সুগার আছে। তো অনেকদিন থেকেই এরকম একটা লন্ড্রি বাস্কেট খুঁজছিলাম, তো স্পেন্সার্সে দেখে পছন্দ হয়ে গেল। আমি যেহেতু অনেক রকমের শ্যুট করি, তো জামা কাপড় এদিক ওদিক হয়ে থাকে, তো সেগুলোকে অর্গানাইজ করার জন্যই বেসিক্যালি এটা নেওয়া। তো মা অনেকদিন থেকেই ভাবছিল নেবে, তো ফাইনালি এটা নিয়েছি আমরা। এটা একটাই ঢাকনা তো, এটা স্টাডি আছে, নিয়ে যেতে পারবো।
হ্যাঁ ম্যাম, একটাই। লং লাস্টিং আছে আপনার, অনেকদিন চলবে এটা।
কি নিলে তুমি?
না, এই
সুন্দর হয়েছে এটা বেশ। স্টাডি, অনেক কিছু জিনিসপত্র ধরবে এটার মধ্যে, অনেক কিছু রাখতে পারবে। হ্যাঁ, আজকে আমি খালি অ্যাক্সিডেন্ট করছি because of এটা, মানে মনে হচ্ছে এই যার তার গায়ে আর কি আমি এটাকে আটকে দেবো, কারণ কি বলতো ব্লগ করতেও পারছি না, মানে এটা নিয়ে হাঁটতে এতটা ভারী, এটা আমি বুঝতেই পারিনি, ভেবেছি খুব একটা ভারী হবে না। চিপস নেবো এখান থেকে, কিছু চিপস নেওয়ার আছে আর চকলেটস, এগুলো ক্যারি নিয়ে আর কি। মা বলছে একটু গড়িয়াহাট যাবে, আমি জানি না কি নেবে। তো ফোনে চার্জ আমার হঠাৎ দেখছি নেই। চাল ভাজা, ডাল ভাজা, কত কিছু রয়েছে। এগুলো সে একবার খেয়ে আমার এত ভমিট হয়েছিল, আমি তখন আর খাই না।
বাবা, আমারও
সেটা ওটা দাদামণি আনতো না।
আমারও বাবা খেতে ভালো লাগে।
এবার ছোলা ভাজা অনেক রকমের রয়েছে, এখন কি নেবো বুঝতে পারছি না। সেই কার্লস মা এগুলো খেয়েছিলে না? চিটো।
মা যেহেতু রেগুলার চকলেট খেতে পারে না, তো এখানে সুগার ফ্রি এই চকলেটটা দেখলাম, তো নিয়ে নিয়েছি। তার সাথে বেশ কিছু ড্রাই ফ্রুটসও নিয়েছি, রিসেন্টলি আমি এগুলোও খাওয়া শুরু করেছি। তো চলো এবার বিলটা করে ফেলি। জাঙ্ক ফুডের সাথে সাথে একটু হেলদি খাওয়াটাও এখন রিসেন্টলি শুরু করেছি। এরপরে আমরা এসেছিলাম একটু গড়িয়াহাটে, বাট তেমন কিছুই নিইনি। এই শপটা থেকে কিছু ফুল আর ফুলের পাতা এই টাইপের কিছু মান দেখছিল, তো সেগুলোই কয়েকটা জিনিস নেওয়া হয়েছে।
তো আমরা এখন এসেছি একটু লস্যি খেতে। গড়িয়াহাটে এই মোড়ের মাথার লস্যিটা খুব ভালো বানায়, তো ওই একদম পাঞ্জাবির যে দোকানগুলো আছে ওই গলিটাতেই আর কি।
জানি না কয়েকদিন থেকে না একটু মনটা আমার খারাপই ছিল, বাট আজকে বেরিয়ে বেশ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এগুলোরও দরকার আছে মাঝে মধ্যে।
এখানে এসেছি মিষ্টি পান নিতে, এত ভিড় আজকে যেহেতু Weekend, মা মিষ্টি পান খেতে খুব ভালোবাসে, তো জন্মদিন যেহেতু কালকে, তো সব কিছুই আজকে যেগুলো যেগুলো স্পেশাল স্পেশাল ভালোবাসে সব নেবো। তো এখন মিষ্টি পানটা নিতে এসেছি, আর ওদিকে যাবো একটু ফুল দিতে।
বার্থডের দিনটা স্পেশাল ফিল করতে সবারই ভালো লাগে, আর নিজের মায়ের বার্থডে বলে কথা, তো এখানে নিজে হাতে কয়েকটা সুন্দর করে ফুল বেছে আমি বুকে বানাতে দিয়ে দিয়েছি। কালকে সকালবেলা মাকে দেবো। চলো আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিতে ভুলো না।